না না। দুইটা সিগারেট খাওয়াবে আপনাকে আর 200 টাকা দেবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। পুরোটা জ্যাম থাকে, ওই যে ইসিবির আগে আছে। দেন ভিউয়ার্স, এখন বাজে 9:10, মিরপুর 11:30 থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে কুর্মিটোলা হসপিটাল। ভাড়া 150 টাকা। বাইরের কি ভিতরে রুগী আছে নাকি?
1000 টাকা ভাঙতে
এখানে তো ভাঙতে হবে না ভাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, প্রথম রাইড শেষ করলাম, ভাড়া পেলাম 150 টাকা। ভিউয়ার্স, চলে যাচ্ছি আমি ইসিবির দিকে, কারণ এখানে কোনো ট্রিপ হবে না। 10-15 মিনিটের মতো এখানে আমি ওয়েট করেছিলাম, বাট কোনো ট্রিপ নাই। My god, oh my god, খুব রিক্সে পার হয়েছি ভিউয়ার্স। বা ইউসিবি থেকে আর ইউটার্ন নেওয়া যায় না, ওই ইউটার্নটা অফ করে দিছে। আজকে লস হয়ে গেছে। এখন বাজে 9:44, ভাড়া মারলাম মাত্র 150 টাকা। ভিউয়ার্স, আমি কালশি ঢুকছি তেল নিয়ে, আর একটা কল ঢুকছে, যাবে বনানী, ভাড়া আসছে 165 টাকা। তিনি আছে পল্লবী থানার সামনে। গ্যাস, আমি উল্টা চলে গেছিলাম বেশি, আমার যে যাত্রী উনি এখানটায় আছে। এই তো আপনি ভাইয়া, আমি তো ভাই ওদিক গেছি, এদিকটা ইউটার্ন নিয়ে ওদিক চলে গেছি। আমি তো ভাবছিলাম পল্লবী থানার সামনে বলছি।
থানা যাওয়া লাগবে না, আমি তো বললাম কালশী থেকে থানার দিকে যাওয়ার পথে আগে যে নতুন রাস্তা আসছে কালাপানি
আমি আসলে হ্যাঁ, এটা কালাপানি দিয়ে গেছে রাস্তাটা।
এবং এটা হচ্ছে 27 নম্বর পিলার।
গ্যাস, আজকেও ভিজে গেলাম বৃষ্টির ভিতরে, অবস্থা পুরো শেষ। আজকেও বৃষ্টি, সবাই ওয়েট করতেছি। ভাড়া আসছে ভাই 165 টাকা ভাড়া আসছে ভাই।
5টা ভাঙতে হবে ভাইয়া? 30 টাকা দিব। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখন বাজ হচ্ছে গিয়ে 10টা 25, ভাড়া মারলাম মাত্র 320 টাকা। দেখি অ্যাপ অন আছে।
বেড়াই যান না। শুনুন, আমাদের একটা ক্যাম্পেইন চলছে, ওই জায়গায় ভাইয়েরা যাবে, ওই সিগারেট কোম্পানি থেকে আমরা 200 করে টাকা দিচ্ছি।
কোথায়? সিগারেট কোম্পানি থেকে?
হ্যাঁ, এটা আপনার লাকি লাল, গোল্ডিপ লাল, বেনসন লাল, এটার এই তিনটে নিয়ে ক্যাম্পেইন চলছে।
কে?
দুইটা সিগারেট খাওয়াবে আপনাকে আর 200 টাকা দেবে। আধা ঘন্টা 40 মিনিট টাইম লাগবে, মতামত দিবেন এই আর কি। আপনি মনে ইয়েও করেন, ব্লগও করেন মনে হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে হয় আরেকবার আপনার বাইকে উঠছিলাম রামপুরা থেকে, তখন আপনি বলছিলেন যে আপা আমি ব্লগ করবো, সমস্যা না, আপনার ফেস দেখাবো না, মনে পড়লো আর কি।
হয়তো বা।
আচ্ছা, আপনি স্মোকিং এর হ্যাবিট আছে আপনার?
না, আমি স্মোক করিনি তো।
তাহলে বাদ দেন।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, পাঠাওতে একটা কল ঢুকছে, যাবে ধানমন্ডি। দেখি ওনাকে আমি কল দিছি, উনি আছে ভিতরের দিকে। ভিউয়ার্স সাথে থাকেন, আমি যাচ্ছি। আপু তো এখানেই আছে। হ্যাঁ আপু, আমি 14 নম্বর রোডের মাথায় আছি, আপনি কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই যে টেস্ট। ও না আপু, ভাই একটু মুছে দিই, এটা ময়লা আছে তো। আমি সে ওই পাশের রোডটাতে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওইটা হয়তো দেখাইছে আমি বিল্ডিং এর ভিতরের সাইডে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেখাচ্ছি। হ্যাঁ ওঠেন, হ্যাঁ ওঠেন।
আচ্ছা ভাই, আনোয়ার খানের অপোজিটে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। সামনে একটা কাটা আছে, আপনি কি এই বিল্ডিংয়ে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। 77 টাকা আপনার ডিসকাউন্ট ছিল, অনেক টাকা ডিসকাউন্ট ছিল আপনার। পাঠাতে দেখা যায় বেশিরভাগ লোকের ডিসকাউন্ট থাকে অনেক বড় বড়। এটা কি আপনার সবসময় থাকে আপু ডিসকাউন্টটা?
না না, আমি আরে এই মানে নাম্বার দিয়ে আগের নাম্বারটা চলে গেছে তো, এই নাম্বার দিয়ে নিউ খুলছি তো এই জন্য।
এই জন্য ডিসকাউন্ট দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে আপু, ভালো থাকবেন।
154 টাকার ভাড়া পেলাম 80 টাকা। কি বুঝলেন ভিউয়ার্স? এ হচ্ছে পাঠাওয়ের সিস্টেম। উনি আগে যে অ্যাকাউন্টটা ছিল ওই অ্যাকাউন্টটা বাদ দিয়ে আরেকটা অ্যাকাউন্ট নিছে, এই জন্য ওনাকে এত টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে। ঠিক আছে, সমস্যা নাই, সামনের দিকে এগিয়ে যাই। শ্যামলী স্কোয়ার যাচ্ছি 100 টাকা দিয়ে। আজকে রাইড শেয়ারিংয়ে তেমন একটা ভালো কিছু করতে পারিনি। ধন্যবাদ ভিউয়ার্স, আরেকটা রাইড শেষ করলাম, চলে আসলাম শ্যামলী স্কোয়ার। এখন দেখি এখানে কিছুক্ষণ ওয়েট করি, অ্যাপটা তো অনই আছে। দুজন যাবেন? দুজন
দুইজন না, একজন।
দুজন দুই বাইক, দুজন জন্য দুই বাইক, দুই বাইকই তো, দুই বাইকই তো যাবো।
দুই ব্যাগ ইয়া গ্রিন ইউনিভার্সিটি, Purbachal green university, American city Purbachal.
কই যাবো? এটা কোন সাইডে পড়ছে ভাই? Purbachal
AIUB। না না, green university.
Green university main রোডে পড়ছে, এটা ভিতরে পড়ছে গ্রিন ইউনিভার্সিটি। 1 ঘন্টা লাগবে। অনেক ভিতরের দিকে ভাই, যাবেন নি? অনেক ভিতরের দিকে গ্রিন ইউনিভার্সিটি,
কোন জায়গায় ইয়ে আপনার 300 ফিটের ওইটা কুড়িলের ভিতরে যে পূর্বাঞ্চল।
300 ফিট। না না, 300 ফিট যায় মাথা দিয়ে কাঞ্চন ব্রিজটা আছে না, তারপরেই।
হ্যাঁ, ওরে বাবা,
আইন আইন আইন,
কত দেব?
500 করে চামো, দুই বাইক 1000।
হ্যাঁ, 500 500
আসেন ভাই, না দুই বাইক 1200 করে দিই
1200 করে দেন। 29 কিলো রাস্তা,
ভাই। এন থেকে দূর আছে পূর্বাঞ্চলে, যে একবারে কাঞ্চন ব্রিজ ছাড়া যেতে হইব। দুই বাইক
আমেরিকান সিটি আছে না, ওই সরকারি।
হ্যাঁ চলেন, 1200 টাকা, 1200 টাকা দিন দুই গাড়িতে, 1200 টাকা দিন দুই গাড়িতে। 1000 ভাই যাইতে পারবেন না বড় ভাই। এই দেন কত দূর, এই দেন ভাই, বড় ভাই আমি অন্তে।
30 কিলো রাস্তা বড় ভাই।
হ্যাঁ
আর ভাই প্যারা লইেন না, ওদিক আর যান না, লস হয়ে যাবে সব। ওই আপনি কাঞ্চন ব্রিজ যাইবেন, আবার ফাঁকা আইবেন ভাই, ফাঁকে আইবেন।
হ্যাঁ, আর ফাঁকাই তো, আর ফাঁকাই তো। হেলমেটটা পরেন। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, যাইতাছি কাঞ্চন ব্রিজের পরে গ্রিন ইউনিভার্সিটি। আমার লগে লগে থাকেন।
আচ্ছা, আপনি সামনে থাকবেন, আমি এক লগে।
তেল আছেন আপনার?
তেল আছে আমার আছে, এটা দিয়ে আর 30 কিলো কেন 40 কিলো 50 কিলো রিজার্ভেও তেল আছে।
যাওয়া যাবো না? ও তো ঠিক আছে, চলেন তাহলে, টান দিয়ে জায়গা। আয়েন আয়েন আয়েন। ভিউয়ার্স, যাইতাছি 300 ফিট গ্রিন ইউনিভার্সিটি। ভাড়া হচ্ছে গিয়ে 600 টাকা করে, দুই বাইক 1200 টাকা। এখান থেকে দেখাচ্ছিল কত, 30 কিলোমিটার কত কিলো দেখাইছিল। এখান থেকে আমি কিলোটা জিরো করে দেই, দেখুন কত কিলোমিটার, 0, 600 টাকা ভাড়া। এই ফার্স্ট টাইম একটা ট্রিপ পেলাম, 600 টাকা ভাড়া। গাইস 300 ফিট চলে আসলাম, এখন বাজে একটার ভিতরে 300 ফিট চলে আসলাম। সাথে থাকেন ভিউয়ার্স এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরো ভালো ভালো ভিডিও পেতে। মামা, গ্রিন ইউনিভার্সিটি কোন দিকে? উল্টা যাওয়া যাবে, উল্টা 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 জায়গা। এটা হচ্ছে কাঞ্চন ব্রিজের জ্যাম, কথা বুঝছেন ভাই? এটা হচ্ছে কি আসারটা, এটা হচ্ছে যাওয়ারটা। যাওয়ারটা দেন না, সবাইকে ঢুকতেছে, উঠান লেগে ঢুকতেছে। ভাই হেলমেটটা, যাক আলহামদুলিল্লাহ। ভাই জ্যামের লেগে আর যাওয়া যেতেছে না।
বুঝছি ভাই, দূর বুঝেন নাই, আমি তো কইতেছি কি লেগে যাইবই আইটা পারলে এনতে সারাদিন লাগবে যাইতে।
হ্যাঁ অনেক জ্যাম, এই জ্যামে ভাই যাওয়া যাবে না জায়গায়।
আর যদিও বা যাই আমগো আইতে সারাদিন লেগে যাবে, এত প্যারালো মুখির লেগে।
হ্যাঁ হেলমেট আমি করলাম ভাই, দিকে যাওয়া যাবে না জ্যাম।
আমি তাই কাম করে টুকটুক করে রঙে রঙে জায়গা
হ্যাঁ ওই জন্য জ্যাম গা, এই ফাঁক দিয়ে যাই, ফাঁক দিয়ে ফাঁক দিয়ে।
ওই মাথা যায় চা নাস্তা খাবো।
গাইস ওনাদের নামায় দিছি এখানে, কারণ রাস্তা পুরাই জ্যাম, কিছু করার ছিল না। আমি এখন হয়তোবা কুড়িল পর্যন্ত ফাঁকা যেতে হবে। গাইস বসুন্ধরার ভিতরে অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু কোনো টিপ নাই। অনেক রাইডার বসে আছে, ওদের সাথে কথা বললাম, ওরা বলে যে ভাই ওভারে ইনড্রাইভে 1 ঘন্টা ধরে বসে আছি, কিন্তু কোনো ট্রিপ ঢুকে না। ওভারে তো প্রায় 1 ঘন্টা প্লাস হয়ে গেছে, কোনো ট্রিপ ঢুকে নাই, একটা কলও বাজে না। এই জন্য আর কি আমি কি করব, যেহেতু আমার পাঠাও আর ইনড্রাইভ উবার আমি গোপাস কিনি নাই, এই জন্য উবারটা আজকে আমার নাই। এখন চলে যাচ্ছি বাসার দিকে, ফাঁকা চলে যাব। আজকে ইনকাম করলাম কত টাকা, 550, আর হলে গিয়ে 600, এ হলো গিয়ে 1150 টাকা। আর ধরেন পাঠাতে ডিসকাউন্ট ছিল তো যাত্রীগত, এই সব কিছু মিলা জিলা ধরেন 1200 টাকার মতো ইনকাম হয়েছে। ভিউয়ার্স, 70 কিলোমিটার গাড়ি চালাইছে আজকে, অর্ধেকের বেশি তো ফাঁকাই যেতেছি আমি। 300 ফিট থেকে ফাঁকা, তারপর কুর্মিটোলা হসপিটাল থেকে ফাঁকা। দেখেন আমি কত ফাঁকা গাড়ি ড্রাইভ করি, কিছু করার নাই। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।